বন্ধু, Queen Bengali Kitchen থেকে বলছি। বন্ধু, আজকে আমি নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমি কি রেসিপি করব। আমি দুটো তাল নিয়েছি। এবার বন্ধু, দুই রকমের তাল হয়, কালো তাল, লাল তাল। কালো তালের তুলনায় লাল তাল একটু তিতকুটে হয়। কালো তাল তিতকুটে হয়, কিন্তু তার তুলনায় লাল তাল বেশি তিতকুটে হয়। এই জন্য বন্ধু, আমি তাল যেন তিতকুটে না হয় তার জন্য কি দেব এটা যে প্রসেস আপনারা দেখবেন। প্লাস কি করে তাল সহসা ছাড়িয়ে রসটাকে বের করে যায়, পালটাকে বের করে নিতে পারা যায়, সেই আমি প্রসেস দেখিয়ে দেবো, আপনাদের খুব কাজে লাগবে। এবার আমি তাল দুটো ছাড়িয়ে নিচ্ছি। বন্ধু, আমি তাল দুটো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর বন্ধু, একটা কথা, আপনাদের বাড়িতে যারা ভোগ দেন, নন্দগোপালের ভোগে নিশ্চয়ই দেন বা কোনো উপোস করে নিরামিষ খাবেন সেরকম যদি ইয়ে করেন, মনস্থির করেন, আমার প্রথম ভিডিওতে দেখবেন আমি নবরত্ন করেছিলাম। বন্ধু, অতি অবশ্যই দেখে নেবেন। এই জন্মাষ্টমী উপলক্ষে আমি নবরত্ন বানিয়েছিলাম, আপনারা মানে দেখলে খুবই উপকৃত হবেন। এবার বন্ধু, আমি তালের উপরটা কেটে দেব। এই যে তালের বোটার যে অংশটা, এইটা আমি কেটে ফেলে দেব। এবার এটা আমি সরিয়ে রাখছি। একটা বড় পাত্র নেবেন, এবার তার মধ্যে এই তালের আটি দুটো হোক তিনটে হোক, যতটাই আটি হবে ততটা আটি এরকম খুলে দেবেন। যেহেতু আমি দুটো তাল নিয়েছি তাই ছড়িয়ে দিচ্ছি। আবার এই তালটাও এরকম খুলে দেবেন।
এরকম ভাবে খোলা থাকবে। আটি দুটো ছাড়িয়ে পুরো মেলে দেবেন এরকম ভাবে। পান খা যে চুন আছে সেই চুন ছোট চামচির হাফ চামচি, বেশি দিলেও খুব খারাপ, আবার তিতকুটে বেশি হয়ে যাবে, কষটা বেশি বেরিয়ে যাবে, তখন তালের রসটাও ভালো হবে না। আর যদি আবার কম দেন, তালের যে তিতকুটে ভাবটা বা তালের যে জেলটা ওইটা বেরোবে না। এরকম পরিমাণে দেবেন, ছোট একটা চামচি তার হাফ চামচি হবে পানখা চুন। এই মধ্যিখানে দিয়ে দেব, দিয়ে জল দিয়ে আমি 15 মিনিট ভিজিয়ে রাখবো। 15 মিনিট পরে আমি এটা তুলবো। এরকম পুরো ভেজানো থাকবে, ভিজিয়ে এবার ঢাকা দিয়ে আমি রেখে দেবো। 15 মিনিট পরে আমি ফিরে আসছি আবার। বন্ধু, তাল ভেজানো থাকতে থাকতে আমরা তালের সঙ্গে যে উপকরণটা দেব, যে যে উপকরণ দেব সেই উপকরণগুলো আমরা রেডি করে নিই। আমি প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিলাম, এক চামচি ঘি দিলাম, খুব বেশি না, এক চামচি মতন দিলে হবে, বেশি দিলে তালের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। ঘি সামান্য গরম হয়ে এসছে, আমি সুজি দিয়ে দেব। 100 গ্রামের মতন সুজি দিলাম। সুজিটা বেশি ভাজা যাবে না। সুজিটা একটু নাড়া দেওয়া হয়ে গেছে। হাফ মালা নারকোল কোড়ানো, যাদের মিক্সচার গ্রাইন্ডার আছে তারা পেস্ট করে নিতে পারেন নারকোল কুড়িয়ে, বা যাদের নারকোল কোড়ানি আছে তারা অবশ্যই পেস্ট করবেন, আর যাদের গ্রাইন্ডার দিয়ে কুড়াবেন তাদের পেস্ট করতে হবে না। এরকম আমি হাফ মালা নারকোল দিয়ে দিলাম সুজির সঙ্গে।
এবার আমি এটা নামিয়ে রাখছি, অন্য একটা পাত্রে ঢেলে রাখছি, আর বেশি কড়া ভাজা যাবে না। কিন্তু আবার ফ্রাই প্যান বসিয়েছি, আমি 200 গ্রাম ময়দা দিয়ে দিচ্ছি। এই ময়দাটা একটু নাড়া দিয়ে নেব, অল্প নাড়া দিয়ে নেব ময়দাটা। ময়দার যে একটা কাঁচা ভাব সেইটা চলে যাবে, একটা গন্ধ গন্ধ ভাব থাকবে ময়দা, সেইটা চলে যাবে। আমি একটু নাড়া দিয়ে নেব, গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। বন্ধু, এবার আমি মিষ্টিগুলো গুঁড়ো করে নেবো। আমি চিনি দেবো না, মিষ্টি দিলে খুব ভালো হয়, মানে খাস্তা হবে ভীষণ, উপরটা খুব খাস্তা হবে। এই জন্য আমি মিষ্টিগুলো হামনদিস্তায় গুঁড়ো করে নিচ্ছি। বন্ধু, 15 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা তুলবো। দেখুন বন্ধু, একটা জেল জেল টাইপের জিনিস হয়েছে, নিচে হাত দিয়ে দেখবেন, এই যে এই জেল টাইপটাই হলো তিতকুটে ভাব আনে, এরকম জেল জেল টাইপের হয়, বেরিয়ে যায়। এবার এই তালের আটিগুলো আমি ভালো করে তুলবো, তুলে 4-5 বার ধুয়ে নেব। সব গায়ে তালের আটির গায়ে এরকম জেল জেল লেগে গেছে, এই যে এই যে, এইগুলো 3-4 বার আমি ভালো করে ধুয়ে নেব। আরও দেখাচ্ছি, দেখুন বন্ধু, আমি ধুয়ে নিই তালের আটিটা, ভালো করে পুছে তুলে নিই। দেখবেন জলটা কীরকম ঘোলা হয়ে গেছে আর কীরকম জেল বেরিয়ে এসছে। চিটকুটে ভাবটা, লাল তাল নিন আর কালো তাল নিন, লাল তালে বেশি চিটকুটে হয়। এরকম করে ভিজিয়ে রাখবেন, দেখবেন একটা জেল জেল বেরোবে, ওইটা হলো চিটকুটে ভাব এনে দেয়। ঘোলা হয়ে গেছে জলটা, আর এরকম জেল জেল টাইপের জিনিস বেরোবে। এইটাই মানে তালের ভেতরে মানে তিতা তিতা একটা ভাব চলে আসে। হ্যাঁ, আমি 4-5 বার ভালো মতন ধুয়ে নিয়েছি, দেখুন একদম কোনো জেল গায়ে লেগে নেই। এবার আমি এরকম প্রসেসের রসটা বের করব বা পালটা বের করব, আমার আঁচড়াতে হবে না তালের আটি। রস বের করা মানে পাল বের করা, ছাঁকা দুটোই একসঙ্গে হবে। এবার আমি ছুরি দিয়ে গায়ের থেকে পুরো এরকম কেটে নেব।
বন্ধুরা, এইভাবে কেটে আমি এরকম বের করে নিয়েছি, দেখুন এরকম সুন্দর পুরো ছাড়ানো যায়, শ্বাস আলাদা, আটি আলাদা। এবার আটিগুলো আমি আলাদা সরিয়ে রাখছি। একটা পাত্র নেব, তার উপর একটা চালনি রাখবো। চালনিটা রেখে একটা করে শ্বাস নেব, নিয়ে এরকম চটকাবো। ছাঁকা হয়ে গেল, তাহলে পালও বেরিয়ে গেল আর ছাঁকাও হয়ে গেল, কোনো অসুবিধা হলো না। বন্ধু, এরকম ভাবে দেখুন পুরো রস বেরিয়ে গেছে, একদম একদম এরকম রস বেরিয়ে যাবে। খুব সহসা রসটাও বেরিয়ে যাচ্ছে, আবার আবার ছাঁকাও হয়ে যাচ্ছে, একদম সলিড রস একদম। বন্ধু, তালের পালটা প্রথমে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে আমি সুজি আর নারকোল ঘি দিয়ে ভেজে রেখেছিলাম, সেই সুজি আর নারকোলটা দিচ্ছি এইবার। সুজি আর নারকোল দিয়েছি, এবার এইটা আবার ফেটিয়ে নেব ভালো করে তালের সঙ্গে। ফেটিয়ে নিয়েছি, এবার ময়দা দেব। একবারে ময়দাটা দিয়ে দেব না, অল্প অল্প করে দেব, অল্প অল্প করে মাখবো। এবার বন্ধু বেশ গাঢ় হয়ে এসছে। এবার আমি মিষ্টি দিয়ে দেখি কতটা জল ছাড়ে, সেই বুঝে ময়দা দেব।
4 চামচি মিষ্টির গুঁড়ো দিচ্ছি। মিষ্টিটা দিলে কি বেশ খাস্তা উপরটা হয়, ভেতরটা নরম নরম থাকে, দেখে খেলে আরো সুন্দর লাগে। মিষ্টি দিলে একটু জল ছাড়ে। আরো ময়দা লাগবে বন্ধু। আবার আমি 2 চামচি ময়দা দিচ্ছি, আবার ফেটাবো। আবার মিষ্টি দেব 1 চামচি, 2 চামচি, আগে আমি 4 চামচি দিয়েছি। বন্ধু পুরো ফেটানো হয়ে গেছে। কেকের ক্রিম সেরকম ভাবে ফেটাতে হবে। এবার বন্ধু আমার 7 চামচি মিষ্টি লেগেছে, 8 চামচি ময়দা লেগেছে। এটা সরিয়ে রাখি এগুলো। একটা স্টার মোল্ড নিয়েছি, কেকের মতন কেক বানাই যে, গ্লাসে দিলাম। আমি তালের পালের এগুলো দিয়ে দিচ্ছি ভেতরে। বন্ধু তেল গরম হয়ে গেছে, আমি এবার বড়া ছেড়ে দিচ্ছি।
বন্ধু ভাজা হয়ে গেছে, আমি তুলে পাত্রে রাখছি। বন্ধু রেসিপি কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, subscribe করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন বন্ধু। আমি এরকমভাবে সব বড়াগুলো ভেজে নিচ্ছি। বন্ধু তালের বড়া হলো, এবার তালের জিলেপি। বন্ধু এবার তালের জিলেপি। অতি অবশ্যই কিন্তু তালের বড়া, তালের জিলেপি কেমন হলো বন্ধু অতি অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দেবেন, subscribe করবেন। আসি বন্ধু, আবার দেখা হচ্ছে আগামী পর্বে একটা ভিডিও নিয়ে।